বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম বলেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে অনেক মানুষ। দেশের উন্নতির কথা না ভেবে ব্যক্তি স্বার্থে ব্যস্ত অনেকেই। এ অবস্থা চলতে থাকলে গণ অভ্যুত্থানের বিজয় রক্ষা করা সম্ভব হবে না বলে মন্তব্য করেন তিনি। এ পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সারজিস আলম।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। এতে জেলার বিভিন্ন এলাকার মানুষ অংশ নেন। আলোচকরা বলেন, গত পনেরো বছরের রাষ্ট্র ব্যবস্থায় যে জঞ্জাল তৈরি হয়েছে তা অপসারণে তরুণরা যে যুদ্ধ করে চলেছেন তা ব্যর্থ করতে চক্রান্ত করছে ফ্যাসিস্ট সরকারের দোসররা।
আগামী দিনে দেশ এবং জাতিকে পরিচালনার জন্য যারা দায়িত্বভার গ্রহণ করবেন, তারা যদি সৎ না হন, তারা যদি দুর্নীতিমুক্ত না হন, তারা যদি নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠতে না পারেন, আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।
বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক এই আন্দোলনে শহীদরা। যতদিন তাদের ত্যাগের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হবে ততদিন লড়াই চলবে।
শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমরা নিজেদেরকেও আমাদের জীবন প্রস্তুত করার জন্য আমরা প্রস্তুত আছি।
সারজিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও ব্যক্তি স্বার্থের জন্য অনেকে কাজ করছেন।
আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন পাঁচ থেকে শুরু করে অগাস্ট পাঁচ এই সময়টা ভুলে যেতে বসেছি। আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি, আমাদের অনেকে আমরা চাঁদাবাজি করছি, আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর, এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি।
এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে।
এবং আমি।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।